এ ভাই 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 একটু আমার আমার একটা কথা হন, তুই এখন কি কস? কি এর কিলেন ফান্ড, কি এর তিরিশ দিন, কি এর ইগিনি, কি আমি বুঝতে পারতেছি না কি শুরু করছিস তুই।
যা বুঝাইছি ওইটাই সত্য, এত বেশি বোঝার দরকার নেই, প্রশ্ন করবি না, কারণ সময় নষ্ট করার সময় নাই। আর
না শুনুন, আরে
আকাশ ভাই আমনে এতদিন কোন দিয়া আরে আছেন কেমন?
তুই মগদারে জানি কত টাকা পাও?
ভাই মানুষের জীবনে অনেক ঘটনা ঘটে, এইটা মনে রাখলে চলবে না, এটা লই মন খারাপ করার কিচ্ছু নাই।
তুই মগদারে টাকা পাও কত হইয়ে ক?
বড় ভাই মগো এখন সামনে আগাইতে হবে, পিছে ফিরে তাকান নিয়ে এককালে সময় নাই, তাকান যাবে না।
হ্যাঁ বেটা, তুই এরম কি লিগা? হ্যাঁ, তোর কোনো চেঞ্জ নাই? মানুষের তো চেঞ্জ হয়। সম্ভব না, সম্ভব হইলে তো লেমিনেটিং করে বিদেশ পাঠাই দিতাম।
সব কিছু মিললে হইছে সাড়ে চব্বিশ হাজার।
সাড়ে চব্বিশ হাজার টাকা পাও না, ধরেন তিরিশ হাজার, বাকিটা তো টিপস, বাকিটা তো টিপস পাও। হ্যাঁ, ওই গুলশানের ফ্ল্যাটের কি কইলো?
তিন কোটি।
তিন কোটি হইলে তুই তাহলে কালকে বুকিং দে, আর তোর পোলার লইয়া ওই হাবিব বক্সের দোকানে যা, যাইয়া গাড়ি যেটা পছন্দ হয় এটা ঠিক কর, লইল।
আচ্ছা
ভাইজান এই যে আপনারা গাড়ি কিনতেছেন, বাড়ি কিনতে আছেন, কোটি কোটি টার হিসাব করতে আছেন, তার খনি টনি পেয়েছেন নেই?
এখন তোরে কইয়ে তো লাভ নাই। হ্যাঁ, কইতে পারো খনি পাইছি।
হ্যাঁ কেমন?
আচ্ছা হুন, আমরা একটা কোম্পানির খবর পাইছি, ওরা তো টেরাকলেই বত্রিশ দিনের মধ্যে দ্বিগুণ হয়ে যায়। আনা অলরেডি ইনভেস্ট করি গাড়ি বাড়ি কেনার পর্যায়ে চলে গেছি।
ভাই মোর তো মনে হয় মুই স্বপ্ন দেখতে আছি, এইটা কেমনে সম্ভব?
খুঁজিয়ে খুঁজিয়ে কেউ কোনোদিন ধনী হইতে পারে না। এক পয়সা দুই পয়সা ওই পিলে হয় না, ডবলে ডবল হয়, পাঁচটায় দশটা, দশটায় বিশ টাকা, এই পিলে। তো বিশ্বাস করলে করবি, না করলে না করবি, আমার কিছু যায় না।
ভাই মুই কিন্তু রাজি।
থাকতে তো চাও, এখন এনে তো ইনভেস্ট করা লাগবে একদম সর্বনিম্ন পাঁচ লাখ টাকা।
আরে শোভান আল্লাহ, এতটা পামু কথা কইন দিয়া মুই তো দেউলিয়া হয়ে যাবো হইলে।
এর লেগে তো এতক্ষণ কিছু কই নাই। পিয়ন মাঝে হে পিয়নেই থাকবে, ওইটাই থাকতে চাই, কই লাভ নাই।
শেষ অন্য কত গেল আপনি?
কিন্তু ঘটনা কি সত্য? তা কি আসলে ডবল হইবে?
না, মুই তোর দ্বারা আলিফ লাইলার গল্প কইতে আছি, বিশ্বাস করার কোনো দরকার নাই তো। এবার দুই দিন হইলেও তো এক লগে উঠছি বইছি, মিথ্যা কই লাভ আছে কি? তুই না পারলে করবি না।
ভাই মুই কিন্তু আপনার লগে আছি। তা কবে লাগবে, কোন সময়, কোন জায়গা দিব?
ক ক
তুমি কালকে ফোন করি টাকাটা দিয়ে দিবা। ফোন করতে যদি দেরি করো তাহলে কিন্তু লাইন পাইতে না, কারণ লোক সিরিয়ালে বহুত লোক আছে, বুঝছো নি?
এই যোগার একটা সিটি।
হ্যালো, হ্যাঁ তোরা কোথায়?
তখন পরে কথা বলতে আসি আমরা।
কি কস, পরে কথা বলবি মানে? আরে আমার বত্রিশ দিনের একদিন আজকে শুরু হয়ে গেল, এখন কইতেছস পরে কথা বলবি? তোরা আসলে আস, নাইলে না আস, আমি নিজে টাকা জমা দেবো। অফিসের অ্যাড্রেসটা দে।
মোরা আমও না, তোরেও অ্যাড্রেস পাঠাম না, পারলে তুই টাকা জমাতে।
আচ্ছা ভাই, তোরা তো গরম আস কেন? আয় আয়, আস্তে ধীরে আয়, গরুর দুধে চা খায় আয়, অসুবিধা নাই, আমি আছি, আমি অপেক্ষা করতেছি ভাই, আয়।
হন, এত উতলা অনের কিছু নাই, টাহায় টাহা টাইনে লইয়াইবে। মাথা ঠান্ডা কর। হুম, মরা আসে কুড়াল লাগুর পাইলে এইরকম লাফায়, কেতকেতাইয়া খায়, পেট পেট মরে যায়। চুপচাপ বইতে রাখলাম। গজাল।
কিভাবে বসে থাকো, বত্রিশের একদিন চলে গেল, বৈশা থাকলে তো টাকার হিসাব হইতে থাকবো। এতদিন এরকম করে এখন এখন এরকম করতেছে। বত্রিশ দিনের একদিন চলে গেল, আমার দোকান তো কিছুই বুঝতেছি না, কি হইব।
আচ্ছা বিপ্লব, তোমার একটা কথা জিজ্ঞেস করি। এই যে যারা বড় বড় নায়ক, নায়ক হিসেবে যারা প্রতিষ্ঠিত হয়েছে ওয়ার্ল্ডে, তুমি কি তাদের জীবনী পড়ছো যে কোনো একজনেরও?
না ভাই, আমি খালি সিনেমা দেখছি ভাই।
তাই বেটা, এটা কোনো কাম করছিস তুই বেটা? জীবন কাহিনী হইতে হয় বেটা।
সিনেমা দেখলে খালি হইবে, জীবনী পড়া লাগবে না? জীবনী যদি পড়তা তাহলে তো এখন আর আমার কথা খরচ করা লাগতো না, তুমি নিজেই বুঝতা। এই সমস্ত নায়কেরা নায়ক কিভাবে হইছে?
প্রথমে তারা টাকা কি করছে, ইনভেস্ট করছে সিনেমায়, হুম, তারপরে প্রধান চরিত্রে তারা অভিনয় করছে, নাহলে তারা প্রধান চরিত্র দেবে কা? সে তো তখন কিছুই না, তাই না? আর মনে করো তুমি তো তোমার প্রতিভা আছে, এটা তো আমি জানি, ও জানে, কিন্তু আমরা তো পরিচালক না, আমরা তোমার সুযোগ দেবো কেমন তারা। সেই ক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো, পন্থা একটাই, বড় বড় নায়করা যা করছে তুমিও তাই করবা, কারণ তুমি একজন বড় নায়ক হবা, তুমিও টাকা ইনভেস্ট করো।
ভাই আপনারা যা কইবেন আমি তা করবো, খালি কোন আমার কত টাকা ইনভেস্ট করতে হইব?
কম করে হলে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা লাগবে।
আমি যদি আব্বার সামনে কাঁদতে কাঁদতে মইরা যায়, আব্বা আমার এত টাকা দিব না। ভাই আমার একটা উপায় দেন ভাই, কেমন আব্বার কাছে টাকা আনবো?
এত টাকাও দিতে পারবে না। কি এ একটা কাম করবো নি, আমাকে ওই প্রজেক্টটা লইলাম,
কোনটা ভাই?
আরে হাতের নাও যেত না,
অসুবিধা নেই, নিজেকে মানুষ, কোনো সমস্যা নাই। শোনো, আমাদের একটা প্রজেক্ট আছে, এটার নাম হচ্ছে ক্লিন ফান্ড। হুম, সেখানে ধরো তুমি যদি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করো, তাহলে বত্রিশ দিন পরে তোমার টাকাটা ডাবল হইবে,
জি ভাই
বুঝছো? গাড়িটা ভেঙে যাবে, মানুষের গাড়ি খারাপ। এখন দশ লাখ হইল, এই দশ লাখ যদি তুমি আবার ইনভেস্ট করো, বত্রিশ দিন অপেক্ষা করবা, কত হইবে?
বিশ লাখ,
ছেলে তো হিসাব বোঝে, সম্পূর্ণ হিসাব বোঝে। আর বিশ লাখ ইনভেস্ট করলে বত্রিশ দিন পরে কত হইবে?
চল্লিশ লাখ,
আর চল্লিশ লাখ ইনভেস্ট করলে বত্রিশ দিন পরে কত হইবে?
আশি লাখ।
তুমি পঞ্চাশ লাখ এখান থেকে ইনভেস্ট করবা সিনেমায়, আর তিরিশ লাখ টাকা তোমার লাভ, নায়ক হয়ে গেল তুমি ফাউর উপরে।
ভাই আপনার টাকা লাগে কোনো টেনশন করেন না, আপনারা খালি এই দিক দেন, আমি টাকার ব্যবস্থা করতেছি। অনেক খালি কোন কবে টাকা দিতে হইব।
টাকা ম্যানেজ করি আমাদের ফোন দাও।
জি ভাই আপনার তাহলে কোনো চিন্তা নাই ভাই।
কথা কইও না, দৌড় দাও, দৌড়াও না কা।
ঠিক আছে ভাই, ভাই আমি টাকা লাই টাকা লাই।
আরে একা এই কি তুই কি আর একটা কথা ক্লিয়ার করে কবি না?
কি কথাটা কি ক?
তুই কি শুরু করছস? ভাবি স্কুলে যাওয়ার পর তো কি তোর মাথা খারাপ হয়ে গেছে না? কিছু বুঝতে পারতেছি না।
ওগুলো কইয়ে লাভ নাই, ভাবি গেছে গেছে, আমার বউ গেছে, এলইয়ে তোমার টেনশনে থাকার দরকার নাই। তুমি কি বলতে চাও এটা বলো।
ওরে ভাই তুই কি শুরু করছস? ক্লিয়ার ফান্ড মিলিয়ার ফান্ড এগুলো কি করতেছ না করতেছ আর তো মাথা ধর না, একটু বুঝাই কথা।
আমি যা করতে আছি ভালো লেগে করতে আছি, উপরে উঠতে হইলে সিঁড়ি লাগে, এই ক্লিয়ার ফান্ড না, ওটা ক্লিন ফান্ড। হ্যাঁ, ওটা আমাকে সিঁড়ি আগুয়া।
কি রে বাবরে,
কি তোর সমস্যা কি? হ্যাঁ, তুই যে পিলে আটটাছে তো হইবে না তো।
কোনায় সমস্যা? সমস্যা কোনায়?
যাইয়ে দেখমু যে সিঁড়ি বাইয়ে উঠমু, ওই সিঁড়ি বাইয়ে আরেকজন উঠিয়া সিঁড়ি সরাই হেলাইছে। দৌড়াইতে হইবে, গুল্লিল্লা হান দৌড়াইতে হইবে, পারবি? রেডি, ওয়ান টু থ্রি, দৌড় দে, দৌড়ে, ওয়ান টু থ্রি দৌড়।